Shakib al hasan, যিনি বিশ্বমানের একজন তারকা, আর তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের জানার আগ্রহের কমতি নেই। সাকিবও ক্রিকেটের পাশাপাশি পরিবারের অন্তপ্রাণ। দেশে বিদেশে বেশিরভাগ সিরিজেই স্ত্রী কন্যাসহ দেখা যায় সাকিবকে। সাকিব শিশিরের পিচ্চি কন্যাও তাই এখন মহাতারকা। খেলার ফাঁকে মেয়ের সঙ্গে খেলা করেই তার বেশিরভাগ সময় কাটে। সাকিব কিংবা শিশিরের ফেসবুক অ্যাকাউন্টও সেই রকমই বলছে। তবে এটা ফেসবুক অ্যাকাউন্টের গল্প নয়। সম্প্রতি ভারতে IPL খেলতে যাওয়া সাকিব মুখোমুখি হয়েছিলেন ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের। সেই আলাপচারিতায় উঠে আসে তার ব্যক্তিগত জীবনের কিছু প্রসঙ্গ। প্রশ্ন ছিল, ক্রিকেট মাঠের বাইরে কিভাবে নিজেকে রিফ্রেশ করেন সাকিব? সাকিব বলেন, আমি আমার পরিবার ও আমার মেয়ের সঙ্গে সময় কাটাই। আমি যখন মাঠের খেলায় থাকি না, তখন আমি আমার মেয়ের সঙ্গে খেলা করি। এটাই হলো কন্যা অন্তপ্রাণ Shakib al hasan এর বৈশিষ্ট্য। এই কন্যা অন্তপ্রাণ সাকিবের আরও একটি গুণ আছে, সেটি হলো রান্নাবান্না। তিনি ডিম ভাজি আর ভাতটা ভালোই রান্না করতে পারেন। এই গুণ নাকি তিনি ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে রপ্ত করেছেন। তবে অনভ্যাসে সেই বিদ্যার কতখানি মস্তিষ্কে আছে তা নিয়ে বিস্তর সন্দেহ আছে সাকিবের। এছাড়া তিনি মেসির প্রতি ভালোবাসার কথা জানিয়েছেন। ক্রিকেটার না হলে তিনি ফুটবলার হলেও হতে পারতেন।